লরাই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
হায় রে আফসোস, আফসোস লাগে, আফসোস। মানে কিছু বলতে চাই না, তারপরেও বলতে ইচ্ছা হয়, ইচ্ছা জাগে, ইচ্ছা জাগে। মানে লরাই করেই বাসতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। ভালো কথা, ভালো কথা শুনলেন তো, ভিডিওর শুরুতে তো শুনলেনই, ভালো কথা, লরাই করে বাসতে হবে। আমার আফসোসটা এখানে না, ওরা একটা জিনিসের জন্য লড়তেই পারে, ওদের যে ক্ষমতা, ক্ষমতার জন্য লড়তেই পারে, স্বাভাবিক। কিন্তু কথাটা হচ্ছে এখানে, যখন কোন আলেমকে তাদের যে সময়ে কোনো আলেমকে বা কোনো লোককে অন্য যে কোনো দলের লোককে আইনের আওতায় নিলে বা 2-3 দিন জেলের মধ্যে নিলেও দেখছি, মানে কথা বলবো দূরের কথা, হাঁটতেও পারছে না, কতটুকু টর্চারিং করছে। আর আমার কাছে মনে হয় যারা শ্বশুর বাড়িতে বাইরে আইছে, আয়া কইছে শ্বশুর বাড়িতে ঘুমাই আসছিলাম, ঘুম হগলে ভাঙছে, কারণ মুরগি পোলাও খাওয়াইছে, কথা কইতে পারি নাই, এখন বাইরেছি, এখন কথা কইতেছি, লরাই করে বাসতে হবে, বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে গেছে। এই ভিডিও দেখে আমার এটাই মনে হয়। হ্যাঁ, আর অনেকেই মজা নিতেছে ভিডিওটা দেখা। ভালো কথাই তো কইছে এরা, কারণ এরার মধ্যে কোনো নির্যাতন নাই। আরে ভাই, তোরা আগের কাহিনী দেখ না, আলেমরা যারা জেলে নিছে, যারা জেলেতে আইছে, কোনো একটা আলেম কি সুস্থ মতে বাইরে আইতেছে? তাদের আমলে কোনো একটা লোক, আরে মুয়া শব্দ তৈরি করতে পারে না, টু শব্দ তৈরি করতে পারে না। জিজ্ঞেস করলে কি হয়েছে? আমি নিজে গুম হয়েছিলাম, পালিয়েছিলাম, কোনো কিছু বলতেও পারে নাই। আর তোমরা তাদেরকে নিয়ে শ্বশুর বাড়ি খাওয়ান খাওয়াইতেছে। বাহ বাহ বাঙালি, গুড গুড। যারা এখন আছেন ক্ষমতায় তাদেরকে স্যালুট জানাতে হয়, স্যালুট, স্যালুট। হ্যাঁ, হবে হবে, তোমাদের এগুলাও ছেড়ে যাবে, ঠিক আছে? ওরা আবার ঘুরে আসবে, দেখো নাই কি হয়ে যাচ্ছে দেশে, আবার ঘুরে দাঁড়াবে ওরা। কারণ এই সুযোগ, এই চান্স তোমরা দিচ্ছ তাদেরকে, আদর করো। আর যদি টাকা পয়সা শর্ট পড়ে আমার কইও, আমি ওমান থেকে একটা কিছু টাকা পাঠাবো না, কিছু রিয়াল পাঠাবো না, কি বলো? ইনশাল্লাহ।